তোমরা যারা আমাকে ফলো করো, বিশেষ করে আমার মনে হয় তোমাদের সকলেরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া উচিত, কারণ তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের যে গাইডলাইন বা দিক নির্দেশনাগুলো দিয়ে আসছি 100% চান্স পাওয়ার মতো তোমাদের দিক নির্দেশনাগুলো দিয়ে আসছি। দেখো, তোমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজকে পদার্থবিজ্ঞানের যে জিনিসগুলো কোথায় থেকে কোশ্চেন হয়ে থাকে, কীভাবে হয়ে থাকে, তোমাকে 100% সাজেশন দিয়ে দিচ্ছি। এইগুলো থেকেই কোশ্চেন হবে, তোমার কাজ হবে একটা সুন্দর খাতায় নিয়ে নাও, যে টপিকগুলো তোমাকে বলবো, যেভাবে বলবো এইভাবে এখন থেকে নোট করে ফেলো। যে 35 দিন তোমার হাতে সময় আছে, তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 5 দিনের মধ্যে অল কভার করে ফেলবা। 5 দিনের মধ্যে পদার্থবিজ্ঞানে যে 25 মার্ক থাকে, 25-এর মধ্যে 20 মার্ক পাওয়ার মতো অ্যাবিলিটি তোমার হয়ে যাবে। কিভাবে হবে দেখো, 80-20 প্রিন্সিপাল বলে কথা আছে, মাত্র 20% জায়গা থেকে 80% কোশ্চেন হয়ে থাকে। দেখো তোমাকে বলে দিচ্ছি 100% কোশ্চেন পাবা। দেখো পদার্থবিজ্ঞান মার্ক হচ্ছে কত? 25। কোন সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে? ফুল সিলেবাস হবে। ফুল সিলেবাস পড়ার মতো সময় আছে? সময় নাই আদৌ। দেখো 100% তুমিও চান্স পাবা, যেহেতু আমার ভিডিওটা তুমি দেখছো এবং তুমি আমাকে কি করো, ফলো করো। দেখো ফার্স্ট অফ অল লিখে রাখো মাত্রা, এই মাত্রা থেকে 100% একটা কোশ্চেন পাবা। তুমি লিখে রাখো, না পারলে তুমি এসে আমাকে বলবা যে ভাইয়া পাই নাই। তাহলে মাত্রা, এই যে বিভিন্ন মাত্রাগুলো রয়েছে, একটা সুন্দর পেজ দিবা, নেওয়ার পরে এইভাবে বক্স করবা, বক্সের মধ্যে মাত্রাগুলো লিখবা, লিখে নোট করে ফেলবা। তার মানে 1 মার্ক তোমার ডান। দেখো এরপর দেখো একক, বিভিন্ন একক রয়েছে, এই এককগুলো কি করবা, আবারও সুন্দর করে আরেকটা বক্সের মধ্যে এককগুলো লিখবা, এক একটা পেজে লিখবা, ঠিক আছে, সুন্দর করে। এরপর দেখো সরাসরি সূত্র, সরাসরি সূত্র থেকে 2 থেকে 4টি কোশ্চেন থাকবে, 100% কোশ্চেন থাকবে। এখন বড় বড় সূত্রগুলো থাকবে না, এখানে ছোট ছোট সূত্রগুলো থাকবে, বুঝছো, ছোট ছোট সূত্র থাকবে, মানে এখান থেকে তুমি পাচ্ছ। তাহলে দেখো কয়টা কোশ্চেন পাইছো, একটার একটা দুইটা, দুইটা দুইটা কয়টা, চারটা, পরেরটা আমি বাদই দিলাম। এরপর দেখো ডেফিনেশন বা সংজ্ঞা, ডেফিনেশন বা সংজ্ঞা থেকে তুমি পাবা কত? দেখো তুমি 2 থেকে 3টা কোশ্চেন পাবা, 100% কমন পাবা। তাহলে দেখো কত হলো, 3 আর 2 5টা কোশ্চেন তোমার অলমোস্ট কমন হয়ে গেছে। এরপর দেখো সংখ্যাগত মান এবং ধ্রুব মান, ধ্রুবকের যে মানগুলো রয়েছে, বিভিন্ন কনস্ট্যান্ট মান রয়েছে, যেমন মহাকর্ষীয় ধ্রুবকের মান কত, জি এর মানটা তোমাকে জানতে হবে, মুক্তিবেগের মান কত, পৃথিবীর ভর কত তোমাকে দিয়ে দিতে পারে, চাঁদের ভর কত তোমাকে দিয়ে দিতে পারে। এই মান রিলেটেড কোশ্চেন তুমি পাবা 1 থেকে 2টি, 100% লিখে রাখো, মিলিয়ে নিও, পরীক্ষা যেদিন হবে সেদিন তুমি এইগুলো যেগুলো দিছি সেইগুলো পাবা। এবং বিগত 10 বছরের যদি কোশ্চেন সলভ করো, এইগুলো থেকেই কোশ্চেন আসছে, এইগুলোই আসছে, তাহলে কাজ হবে কি এইগুলো পড়া। বিষয়টা ক্লিয়ার? কারণ আমি যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টপ করেছিলাম, তোমাকেও টপ 100-এর মধ্যে থাকতে হবে, তোমাকেও কি করতে হবে, টপ 100-এর মধ্যে থাকতে হবে। এরপর দেখো ছোট ছোট ম্যাথ 5 থেকে 7টি। দেখো এই ম্যাথ তুমি যদি এখন ঢাবির সাথে কি কম্পেয়ার করতে যাও তাহলে কি হবে, ঢাবির ম্যাথ যেগুলো আসে সেইগুলো সাস্ট এবং ঢাবির যে ম্যাথ এবং ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে সকল ইউনিভার্সিটিগুলো রয়েছে আমাদের, ওই টাইপের কোশ্চেনগুলো হয়ে থাকে। এত হার্ড কোশ্চেন আসে না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিগত বছরের কোশ্চেনগুলো যদি দেখো, ছোট ছোট যে ম্যাথগুলো রয়েছে, ছোটো ছোটো টেকনিক্যালি যে ম্যাথগুলো রয়েছে, সূত্র বসালে ক্যালকুলেশন করলে উত্তর হয়ে যায়, ওই টাইপের ম্যাথগুলো আসে। তাহলে 5 থেকে 7টা এই টাইপের ম্যাথগুলো পাবা। এরপর দেখো সূত্রের ব্যাখ্যা, সূত্রের ব্যাখ্যা থেকে তুমি কিন্তু কি পাবা, 1 থেকে 3টি কোশ্চেন কমন পাবা 100%। এই যে এই জিনিসগুলো তোমাকে দেখে যেতে হবে। আর এই টপিকগুলো সুন্দর করে যদি আইডেন্টিফাই করতে পারো, এই টপিকগুলো আইডেন্টিফাই করে যদি পড়তে পারো, 100% চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া সম্ভব। আর তোমরা তো জানোই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে তুমি কি কি পাবা, 100+ এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা। এই সাজেশনের মধ্যে কি পাবা, এই ফিজিক্স প্লাস কেমিস্ট্রি প্লাস বায়োলজির জন্য ইম্পর্টেন্ট 100টা টপিক পাবা। এই টপিকগুলো তোমাকে পড়ে যেতে হবে, তাহলে তুমি মনে করো 65% কোশ্চেন কমন পাবা। এরপর দেখো বাংলা এবং ইংলিশ আলাদা আলাদা পাস করতে হয়। বাংলার জন্য 300+ এমসিকিউর একটা পিডিএফ পাবা, ইংলিশের জন্য 400+ এমসিকিউ পিডিএফ পাবা। এই 700 এমসিকিউ পড়ে যাও, 700 এমসিকিউ পড়ে গেলে 13 থেকে 15টা কোশ্চেন ইনশাল্লাহ কমন পেয়ে যাও 25টার মধ্যে। আমি বলবো না যে তুমি 20টা কমন পাবা। সো সেই ক্ষেত্রে 13 থেকে 15টা কোশ্চেন অনায়াসেই পাবা। বিগত বছরে 14টা কোশ্চেন ছিল হুবহু। সো তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভাইয়া পড়ে যেতে হবে, ভালো করে পড়ে যেতে হবে। কারণ বিগত 5-6 বছর যাবত যেহেতু মেনলি আমার টার্গেট হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যাদের স্বপ্ন তারা চাইলে কি করতে পারো, অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস দেখো, ফি হচ্ছে অনলি 300 টাকা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে সার্চ করলে ভাই তোমাকে রেসপন্স করবে। তাহলে তোমার কিন্তু এই জিনিসগুলো পড়েই যেতে হবে যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি একটি আসন সুনিশ্চিত করতে চাও বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি যদি চান্স পেতেই চাও, তাহলে তোমাকে অবশ্যই যে সময়টা রয়েছে সময়টা অবশ্যই কাজে লাগাতে হবে। সময়টা কাজে লাগাও, ইনশাল্লাহ ভালো কিছু করবা। আমার দেওয়া 100টা টপিক পড়ে যাও এবং বাংলা ইংলিশের জন্য এই 700 এমসিকিউ পড়ে যাও, ইনশাল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শেষ মুহূর্তে গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং এই যে 100 পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলো সুন্দর করে দিয়ে যাও। এখন কি হবে, শেষ পর্যন্ত তোমাকে প্রচুর পরীক্ষা দিতে হবে, চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দিবা। এবং দেখো আমাদের যে চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষাগুলো হচ্ছে, প্রিভিয়াস যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলো দিতে পারবা। আর আমাদের পরীক্ষাগুলো এভরিডে রাত 11টায় হয়ে থাকে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বুঝছো? যাদের ম্যানুয়ালি টার্গেট একটা ইউনিভার্সিটিতে আসন চাই চাই এরকম টেন্ডেন্সি রয়েছে, তারাই একমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে পারো আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।